Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে তৈরি করব চটজলদি আইসক্রিমের রেসিপি। প্রথমেই আমি একটা বাটিতে কিছুটা ডার্ক চকলেট নিয়েছি, আর এটাকে আলাদাভাবে কোনো গলাচ্ছি না, কারণ এখন বাইরে যা গরম তাতেই কিন্তু চকলেট গলে যাবে। আর এখানে নিয়েছিলাম সাড়ে সাতশোর মতন দুধ। এখানে যেহেতু আমি অনেকগুলো আইসক্রিম তৈরি করব সেই জন্য আমি নিয়েছিলাম সাড়ে সাতশোর মতন দুধ। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দুধটা নিও। তো দুধটাকে একবার ভালোভাবে গরম করে নেব। এরপর আমি ওতে দেব দু চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিচ্ছি যাতে আইসক্রিমের যে দুধটা সেটা ভালোভাবে পুরু হয়, সেই জন্য আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দুধটা কুসুম গরম হয়ে গেলে আমি এখানে দু চামচের মতন দুধ নিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারটার সাথে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। এরপর দুধ সহ কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে একবার গুলে নেব যাতে কর্নফ্লাওয়ারটা নিচে জমে না যায়। এরপর এতে দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। আমি এখানে পাঁচ চামচের মতন চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর আমি এখানে টেম্পারেচারটা রেখেছিলাম একশো কুড়িতে। তোমরা যারা গ্যাসে করছো তারা চেষ্টা করবে যেন হাই ফ্লেমে এই সময় থাকে। এখন দুধটা ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একভাবে দুধটাকে নাড়াচাড়া করে যেতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর দুধটাকে আরও বেশ কিছুক্ষণ একবার ফুটতে দেব। বাইরের নর্মাল টেম্পারেচারে চকলেটটাকে রেখেই দেখো চকলেটটা কেমন গলে গেছে। এরপর চকলেটটাকে ভালোভাবে একসাথে মেল্ট করে নেব। আইসক্রিম বসাবার জন্য আমি এরকম আইসক্রিমের ট্রেগুলোর ব্যবহার করছি। এছাড়াও আরও একটা প্রসেসে আইসক্রিম আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্লাস্টিকের যে বড় জলখার গ্লাসগুলো হয় সেটাতে করেও আমি আইসক্রিম বসাবো আজকে, তারই কিছু প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলোতেই চকলেট দেওয়া আমার রেডি হয়ে গেছে। এরপর আমি দু মিনিটের জন্য ডিপেতে এগুলোকে রেখে দেব যাতে ভিতরের চকলেটটা ভালোভাবে জমে যায়। আমার সব চকলেটগুলো ঢোকানো হয়ে গেছে। এরপর আমি দু মিনিটের জন্য এটাকে ডিপে রেখে দেব। ফিরে আসছি দু মিনিট পর। দু মিনিট হয়ে গেছে। এরপর দেখো গ্লাসের ভিতরে প্রত্যেকটা চকলেট খুব ভালোভাবে জমে গেছে। চকলেটের কোডিং তৈরি করা হয়ে যাওয়ার পরেও কিছুটা এখনও চকলেট বেঁচে গেছে, সেই জন্য এই দুধটার মধ্যে আমি কিছুটা চকলেট দিয়ে দেব, তাহলে আইসক্রিমটা আরও বেশি টেস্টি হবে।
সন্ধ্যাবেলাতে দোদন, মাসি, গুবলু ওরা আসাতে এখন আইসক্রিমগুলোকে বের করব। আর যেহেতু ফ্রিজে রাখা আমার আট ঘন্টা হয়ে গেছে, তাহলে চলো এখন আইসক্রিমগুলো বের করা যাক। আর গুবলু ওদের সবাইকে আইসক্রিমটা দেবো। গ্লাসে যে আইসক্রিমটা আমি তৈরি করেছিলাম সেটাই যেন সব থেকে বেশি ভালো হয়েছে। তো এই ছিল আজকের আইসক্রিম তৈরি করার ব্লগ। দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।